বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত এই বিক্ষোভ সমাবেশ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী অংশ ব্যানার ও ফেস্টুন হাতে নিয়ে তারা দ্রুত বেতন কমিশনের সিদ্ধান্ত ও বাস্তবায়নের দাবি। সমাবেশে বক্তারা বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সরকারি কর্মচারীদের জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছে। দীর্ঘদিন ধরে বেতন কমিশনের দাবি জানানো হলেও এখনো কার্যকর কোনো পদক্ষেপ।
কিন্তু সরকার সবই জানে এবং আমাদেরকে দেবে সে আশ্বাস দিয়ে হঠাৎ করে কেন বন্ধ হয়ে গেল সেটি আমাদের দুঃখের বিষয়। আজকে আমরা এই দুর্দিন জীবনযাপন করছি, সেটা আমাদের বড় যারা এই নীতি নির্ধারক তারাও এই পে স্কেলে সম্পৃক্ত, কিন্তু তারা যেন আমাদের এই নিম্ন কর্মচারীদের ক্ষেত্রে তাদের এই ধরনের তাদের নিম্ন যে মন মানসিকতার যে একটা অবস্থা দেখা দেয় সেটা আমাদের জন্য সব দুঃখজনক ব্যাপার। তাই আমি অনুরোধ করব যে বাংলাদেশের কর্মচারীদের ভাগ্যের একটা পরিবর্তনের প্রয়োজন, সেটা বিগত 17 বছর এই ব্রিটিশ সরকার আমলে সেটা করেনি। সেই আমাদের এই 15 সালের যে পে স্কেল আমাদেরকে দিয়েছিল, আজকে 11 বছর চলতেছে, তার ব্যাপারে কোনো ধরনের মতামত তাদের ছিল না। আজকে আমাদের একটা সরকার পরিবর্তন হয়েছে, তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আমাদেরকে পে স্কেল দেবে, কিন্তু আজকে আমরা সেই পে স্কেল থেকে বঞ্চিত হচ্ছি। কেন হচ্ছি, কোন ধরনের এখানে কাদের দৃষ্টি এখন খারাপ দিকে চলে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না। তাই আমি সরকারকে অনুরোধ করব যে আমাদের এই পে স্কেল দিয়ে আমাদের কর্মচারীদের জীবনের ভাগ্যের পরিবর্তন করার দরকার। তাই আমি বারবার বলতেছি, আমাদের কর্মচারী যদি না করে তাহলে আমরা সবাই আমাদের এই আন্দোলনে অব্যাহত থাকবো। এবং
সমাবেশ থেকে দ্রুত দাবি আদায়ের আহ্বান জানানো হয়। দাবি পূরণ না হলে আন্দোলন অব্যাহত রাখার ঘোষণাও দেন। জাতীয় প্রেস ক্লাব, ঢাকা।